الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا. সকলে মোহাব্বতের সাথে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পবিত্র শবে জুম্মা উপলক্ষে আয়োজিত আজকের এই পবিত্র মিলাদ শরীফের এই ইরফানি রুহানি এই পবিত্র মাহফিলে উপস্থিত আছেন পাক রওজা শরীফের শ্রদ্ধেয় সম্মানীয় খাদেম সাহেব মৌলভী আলহাজ আব্দুর রাজ্জাক সাহেব দাদুজান, এবং উপস্থিত আছেন নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের সম্মানিত সহসভাপতি জনাব আলহাজ মাস্টার সাইদুর রহমান সাহেব আমার চাচা যান, এবং আওলাদে অলিগণ উলামায়ে হযরত দূর দূরান্ত থেকে আগত জায়েরিন বাবারা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা আমার মা ও ভগ্নীগণ, এবং লাইভের মাধ্যমে যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের আজকের মিলাদ শরীফ অনুষ্ঠানে যারা সংযুক্ত হয়েছেন, দেখছেন, আলোচনা শুনছেন এবং পরবর্তীতে যারা অনুষ্ঠানটি উপভোগ করবেন, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজ সফর মাসের দ্বিতীয় জুমা রজনীতে আমাদের দয়াল মুর্শিদ, আমাদের দোনো জাহানের কান্ডারি, আমাদের আকা, আমাদের মাওলা সুলতানুল আউলিয়া কুতুবুল আফতাব গৌসে জামান আরিফ বিল্লাহ হযরত শাহ সুফি আলহাজ Khan Bahadur Ahsanullah রহমাতুল্লাহ আলাইহির এই পবিত্র রওজা শরীফে এসে আমাদের দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতেন না, যার সৃষ্টির পিছনেই সব কিছু, আমাদের দয়াল নবীজি রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অন্তর নিংড়ানো ভালোবাসা দিয়ে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক এনায়েত করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দুরূদ ও সালামের হাদিয়া পেশ করছি আমাদের দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এবং আমাদের সকল শ্রদ্ধা ভালোবাসা আমরা নিবেদন করছি আমাদের দয়াল মুর্শিদ মাওলার রুহানি কদম মোবারকে। আমরা আল্লাহ পাকের দরবারে এই যে শুকরিয়া আদায় করছি, এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না যে নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আমরা দয়াল মুর্শিদ মাওলা রওজা শরীফে আসতে পেরেছি। প্রতি সপ্তাহের ন্যায় আজও গুনার বোঝা মাথায় নিয়ে, আমাদের হুজুর বলেন যে কলুষিত অন্তর নিয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে, পাপের বোঝা মাথায় নিয়ে আমরা প্রতি সপ্তাহের ন্যায় যে আজও আসতে পেরেছি, এটা আমাদের জন্য অনেক বড় দয়া। কারণ মুর্শিদের দরবারে এসে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, চোখের পানি ফেলে, অবশ্যই আমরা আশা রাখি, আমরা এই বিশ্বাস রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করবেন। কারণ মুর্শিদ মাওলা তিনি নিজেই বলেছেন যে আমি, এরকম ঘটনা রয়েছে যে পাপের বোঝা তিনি নিজেই গ্রহণ করেছেন। ডাক্তার কাসেদ আলী সাহেব, ওনার মেয়ে হয়তো লাইভের মাধ্যমে আলোচনা শুনছেন বা পরবর্তীতে শুনবেন, অস্ট্রেলিয়াতে আছেন, জাহানারা বেগম খুকুমণি নামে পরিচিত। মুর্শিদ মাওলার যখন বেসালের সময়, শেষ সময় যখন উনি বিদায় নেবেন এই পৃথিবী থেকে, নশ্বর পৃথিবী থেকে, মুর্শিদ মাওলা তখন মনে হচ্ছে যেন অনেক কষ্ট পাচ্ছেন। ওনার আব্বাকে, ডাক্তার কাসেদ আলী সাহেবকে, খুকুমণি আন্টি উনি বলছেন যে আব্বা দেখো পীর সাহেব কেবলার কত কষ্ট হচ্ছে, পীর সাহেব কেবলার কত কষ্ট হচ্ছে। তো উনি বলছেন, ওনার বাবা ডাক্তার কাসেদ আলী সাহেব বলছেন যে তুমি এ কথা বলো না, কারণ পীর সাহেব কেবলা তিনি আমাদের সকলের পাপের এই বোঝা তিনি বহন করে তিনি আমাদেরকে তিনি আল্লাহর কাছে আমাদের জন্য তিনি ক্ষমা প্রার্থনা করেন। তো এরকম একটি ঘটনা, পীর সাহেব কেবলা যখন ইন্তেকাল করছেন, উনি যখন ওফাত গ্রহণ করছেন, ওফাত লাভের পর, বিসালের পর একদিন রওজা শরীফে ডাক্তার কাসেদ আলী সাহেব আসলেন। ডাক্তার কাসেদ আলী সাহেব যখন আসলেন, তিনি দেখছেন মুর্শিদ মাওলা রওজা শরীফ থেকে তিনি উঠে আসছেন, ওনার সাথে সরাসরি সাক্ষাৎ করছেন। আল্লাহু আকবার। তখন মুর্শিদ মাওলা যখন রওজা শরীফ থেকে ওনার সাথে সাক্ষাৎ করলেন, মুর্শিদ মাওলার হাতে একটি স্বর্ণ খচিত একটি ঝুড়ি ওনার হাতে রয়েছে, একটি পাত্র।
তো ওই সময় ডাক্তার কাশেদ আলী সাহেব বলছেন, মুর্শিদ মাওলা, আমি তেমন কিছু আনতে পারিনি আপনার কাছে, আমি শুধু পাপের বোঝা আপনার কাছে এনেছি। আমার পাপের বোঝাগুলি, আমার সমস্ত পাপের বোঝা আমি আপনার কাছে নিয়ে এসেছি। তো মুর্শিদ মাওলা ওনার হাতের সেই পাত্রটি তিনি তখন ধরলেন ডাক্তার কাশেদ আলী সাহেবের সামনে। তো বললেন যে তোমার পাপের সমস্ত বোঝাগুলা, তোমার পাপগুলা তুমি আমার এই পাত্রের উপরে রাখো, আমি তোমার পাপের বোঝা আমি বহন করব। এই ছিল আমাদের মুর্শিদ, যে তিনি নিজেই বলছেন যে ভক্তদের পাপের বোঝা আমি নিজেই গ্রহণ করব, আমি বহন করব। যেন মুর্শিদকে সেভাবে ভালোবাসতে হবে, সেভাবে মুর্শিদ মাওলাকে ডাকতে হবে, মুর্শিদ মাওলাকে তার অনুসরণ করতে হবে, তার আদর্শকে নিজেদের আদর্শে পরিণত করতে হবে, নিজেদের চরিত্রকে মুর্শিদ মাওলা চরিত্রের সাথে মিলিয়ে ফেলতে হবে। তাহলে মুর্শিদ মাওলাও এভাবে আমাদেরকে দেখা দিবেন, আমাদের পাপের বোঝা বহন করার সেই প্রতিশ্রুতি তিনি আমাদেরকে দিবেন। এই জন্য যখন দরবার শরীফে আসব, অত্যন্ত আদবের সাথে, অত্যন্ত বিনম্রভাবে, অবনত চিত্তে মুর্শিদ মাওলার কাছে এসে যদি আমরা আমাদের পাপের বোঝা নিয়ে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়াদা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের আয়াতে বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, তারা যদি তাদের যে কৃত গুনাহ, জুলুম, অন্যায়ের এই বোঝা নিয়ে তারা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে আসে, তারা যেন আপনার কাছে এসে ক্ষমা চায় আল্লাহর কাছে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কে তারা ক্ষমাকারী, তওবা কবুলকারী হিসেবে তারা পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সাহাবায়ে কেরাম তাদের কৃত সমস্ত অপরাধের কথা এসে নবীজিকে বলতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে এই আয়াতের মাধ্যমে, শুধু সাহাবায়ে কেরাম না, কিয়ামত পর্যন্ত এই আয়াতের হুকুম জারি থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ডেকে যখন আমরা কেউ ক্ষমা চাবো, আমরা দয়াল মুর্শিদ মাওলার কাছে এসে যখন আল্লাহর কাছে ক্ষমা চাইব, নায়েবে রসুল তিনি যখন আমাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, অবশ্যই আমরা আশা রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন।
আজকে দেখতে দেখতে সফর মাসের 9 তারিখ বিদায় হলো আমাদের কাছ থেকে। আজ রাতের মাধ্যমে সফর মাসের 10 তারিখ। তো এই যে সফর মাস যখন আসে, আমরা আরো একটি কথা মনে পড়ে যায়, সেটা হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার যে আরবাঈন চল্লিশার কথা। আমরা তো অনেকে আমাদের উলামায়ে কেরামদের মধ্যে বা আমাদেরই অনেক জাতি ভাই তারা বলছেন যে মৃত্যুবার্ষিকী বা চল্লিশা এইগুলো পালন করা যায় না, জায়েজ নেই। অথচ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 51 হিজরিতে তিনি শাহাদাত বরণ করেন। 51 হিজরি যদি ভুল না, 61, ধরো 51 হিজরি যদি ভুল না হয়, তিনি শাহাদাত বরণ করেছেন কারবালার ময়দানে। তো আজও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরবাঈন মুসলমানেরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে ওনার চল্লিশা পালনের জন্য সেখানে সমাবেত হচ্ছে। হাজার লক্ষ লক্ষ মানুষ কারবালার প্রান্তরে, সেখানে মানুষ ধরার জায়গা নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে মানুষ সেখানে একত্রিত হচ্ছে। আজকে 10 তারিখ, আর মাত্র 10 দিন বাকি আছে এই চল্লিশা, এই জিয়ারতের এই অনুষ্ঠানের। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে এই যে লক্ষ লক্ষ মানুষ ওনার স্মরণে যে সেখানে জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছেন, রওনা হয়েছেন, অনেকে পথে আছেন, অনেকে পৌঁছে গেছেন। এই যে মানুষেরা জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছে, তাদেরকে সেবা যত্ন করে, তাদেরকে খেদমত করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার সন্তুষ্টি অর্জন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য অনেক মানুষেরা রাস্তার পাশে খেদমতের জন্য বসে গেছে। আমরা যখন গিয়েছিলাম ইরানে, যখন পড়ালেখা করতাম, সৌভাগ্য হয়েছিল একবার ইরাকে যাওয়ার। ইরাকে যখন নাজাফ একটি জায়গা আছে, ইমাম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রওজা শরীফ। তো প্রথম আমরা যখন ইরাকের বর্ডার, ইরানের বর্ডার ক্রস করে ইরাকে যখন গেলাম, সেখান থেকে সরাসরি নাজাফে আমরা গেলাম। নাজাফে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা শরীফ জিয়ারত করলাম সেখানে, এবং সেখানে কয়েকদিন ছিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে সেখানে আমরা ওনার মেহমান হয়ে অনেক দিন ওখানে, কিছুদিন, সপ্তাহখানেক ওখানে আমরা কাটালাম। এরপর ওখান থেকে আমরা রওনা হলাম হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে। প্রায় 100 কিলোমিটার 3 দিন সেখানে মানুষ আমাদের লেগেছিল 3 দিন হেঁটে যেতে। ওনাকে ভালোবেসে তো ওনাদেরকে যে কত কষ্ট দেওয়া হয়েছিল, যারা আহলে বাইত যারা ছিলেন, স্বয়ং কারবালা থেকে নাজাফ, কারবালা থেকে দামেস্ক, তাদেরকে হেঁটে হাঁটিয়ে পায়ে জিঞ্জির বেঁধে বেড়ি বেঁধে তাদেরকে নিয়ে গিয়েছিল সেই ইয়াজিদের বাহিনীরা। কত কষ্ট দিয়েছিল তাদেরকে। সেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই এবং আহলে বাইতের সেই কষ্টের কথা স্মরণ করে অনেক মুসলমানেরা, আশিকে রসুলেরা, আশিকে আহলে বাইত আজও পর্যন্ত হেঁটে সেই পথ পাড়ি দিয়ে কারবালার জিয়ারতে সেখানে অংশগ্রহণ করে আরবাইনে। আমরা দেখেছি যে আহলে বাইতের কি ভালোবাসা সেখানে মানুষের মাঝে। তারা রাস্তার পাশে ছোট ছোট তাঁবু গেড়ে, অনেকে আছে যে রাস্তার পাশে সরাইখানা, মুসাফিরখানা তৈরি করে রেখেছে, অনেকে আছে ঘর করে বাড়ি করে সেখানে থাকে, যে এই সময় আহলে বাইতের আশেকেরা, আশেকে রসুলেরা, আশেকে ইমাম হুসাইনরা যারা যাবে তাদেরকে আমরা খেদমত করব। আপনারা অবাক হয়ে যাবেন, এখন তো ইন্টারনেটের যুগ, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা ইন্টারনেটে সার্চ করবেন, আর বাইন লিখবেন বা ইমাম হুসাইনের চল্লিশা লিখবেন। তো ওইখান থেকে আজানের সময় হয়ে গেছে, যাই হোক আমরা আজানের পরে সেটা বাকি আলোচনা শুরু। আমরা সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো বলছিলাম সেই কারবালার জিয়ারতের কথা, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ শেষ করব। তো কারবালার যে জিয়ারত অনেক লম্বা আমাদের সেই সফরের কাহিনী, আপনাদের অল্প সময়ে বলে শেষ করা যাবে না, তো আমি সংক্ষেপে শেষ করার চেষ্টা করছি। তো আমরা যখন সেখান থেকে হযরত নাজাফ থেকে ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা শরীফ জিয়ারত করে এই পথ আমরা যখন রওনা হলাম, তো এই যে আমাদের জিয়ারতটা হেঁটে কারবালা পর্যন্ত যাওয়া, এটা শুধু এখনকার আমাদের আমল নয়, এটা শুধু এখনকার আশেকে রাসূল, আশেকে আহলে বাইতের আমল নয়, এটা হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর এবং আমাদের শাজারা শরীফের মধ্যেও ওনার নাম আছে, উনি একজন ইমাম।
উনি পর্যন্ত যখন মদিনা শরীফ থেকে আসতেন তো উনি প্রথম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রওজা শরীফ জিয়ারত করতেন এবং সেখান থেকে জিয়ারত করে এই হেঁটে তিনি কারবালা পর্যন্ত যেতেন এবং কারবালা জিয়ারত করে তারপর তিনি আসতেন। আমাদের দাদু পীর হযরত হাজী হাফেজ সৈয়দ ওয়ারেস আলী শাহ রহমতুল্লাহ আলাই, ওনার জীবনী দেখলেও আপনারা খুঁজে পাবেন যে উনিও যখন হজে যেতেন, হজে গিয়ে তিনি কারবালা, নাজাফ, ইরাক, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ রওজা শরীফ সহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ওনাদের রওজা শরীফ জিয়ারত করে তারপর উনি আসতেন। উনি যেবারই হজে যেতেন, হজে গিয়ে তিনি এমন ঘটনা আছে যে 2-3 বছর, 3 বছর পর্যন্ত তিনি কাটিয়েছেন। প্রতিবারই তিনি যখন হজে গিয়েছেন, হজে যাওয়ার পরে হজের এই সফরের মধ্যে ওনার একটি কর্মসূচি, একটি হজের এই একটি সূচি ছিল, সফরের মধ্যে একটি কাজ ছিল, সেটা হলো ইমাম হুসাইন হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনাদের রওজা শরীফ জিয়ারত করা। তো আমরা যখন কারবালার উদ্দেশ্যে রওনা হলাম, রাস্তার পাশে দেখলাম মুসাফির খানা, বিভিন্ন সরাইখানা, মানুষের ঘর, তাঁবু গেড়ে সেখানে মানুষের খেদমতের জন্য বসে আছে। যেখানে আমাদের এই সফরের ভিতরে রাত হয়ে যাচ্ছে, আমাদের চলার পথে যেখানে পাচ্ছি আমরা মুসাফিরখানা থাকার জায়গা, সেখানে আমরা রাত থেকেছি। যেখানে আমাদের ক্ষুধা লেগেছে সেখানে আমাদের খাওয়ার ব্যবস্থা হয়েছে। রাস্তার পাশে বিভিন্ন রকমের খাবার তারা তৈরি করে বসে আছে, কেউ শরবত, কেউ রুটি, কেউ ভাত, কেউ বিভিন্ন রকমের ইরাকি বিভিন্ন ধরনের খাবার, ফল, নানান রকম খাবার সেখানে আয়োজন করে তারা রাস্তার পাশ দিয়ে দুই পাশ দিয়ে বসে আছে। কেউ মাথার উপরে এরকম খাঞ্চা নিয়ে লাইন দিয়ে সারি সারিবদ্ধভাবে বসে আছে, রাস্তা দিয়ে যাচ্ছে, সেখান থেকে ফল নিয়ে নিচ্ছে, কেউ একটা খেজুর নিচ্ছে, কেউ এক গ্লাস শরবত খেয়ে যাচ্ছে। রাস্তা দিয়ে যাচ্ছে, জুতা ছিঁড়ে গেছে, রাস্তার পাশে কিছু লোক এরকম বসে আছে যারা এই পথিকদের পায়ের জুতা তারা সেলাই করে দিচ্ছে, অথচ তারা সম্ভ্রান্ত পরিবারের লোক, ইরান এবং ইরাকের, শুধু তাই বিভিন্ন দেশের লোকেরা সেখানে বসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেহমানদেরকে তারা খেদমত করতেছে। যারা আহলে বাইতের এই আশেকে আহলে বাইতদের তাদেরকে এরকম খেদমত করছে, তারাও আহলে বাইত, আশেকে আহলে বাইত। এরকম রাস্তার পাশে অনেকে হেঁটে হেঁটে কষ্ট হয়ে যাচ্ছে, যারা তাদের সামর্থ্য নেই খাবার খাওয়ানোর, তারা পাশে বসে আছে, এরকম পা টিপে দিচ্ছে, সে আপনি বসে আছেন, এসে আপনার পা টিপে দিচ্ছে, এমন ভাবে সর্বপ্রকার খেদমত। অনেকে চলার পথে দেখা যায় জামা কাপড় ছিঁড়ে যায়, কাপড় পর্যন্ত সেখানে সেলাই করে দেওয়ার জন্য তারা মেশিন নিয়ে বসে আছে।
এমন মহাব্বত, আহলে বাইতদের প্রতি ভালোবাসা, মহাব্বত নিজের চোখে এটা ওই জিয়ারতে গেলে দেখা যায়। যেটা কেন তারা করছে? কারণ এই যে খেদমত, এই খেদমতের মধ্যেই রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্ট, এই খেদমতের মধ্যে রয়েছে আহলে বাইত ইমাম হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যিনি জান্নাতের সর্দার ইমাম হাসান, ইমাম হুসাইন, ওনাদের সন্তুষ্টি রয়েছে এর মধ্যে। এই জন্য তারা তারা নিজেদের সবকিছু সেখানে উৎসর্গ করে সেখানে তারা আশিকে আহলে বাইতদেরকে খেদমত করছে। কারণ আমরা যতই বলি আমরা আহলে বাইতদের অনুসরণ করব না, আহলে বাইতদের পথে চলব না, আহলে বাইতদের তরিকা অনুসরণ করব না, তুমি যতই বলো না কেন, তাহলে তোমার মধ্যে তোমার কোনো আমলই আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ নামাজের মধ্যে তুমি পড়ছো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। নামাজের মধ্যে যাদেরকে স্মরণ করতে হয় তারা হলো আহলে বাইত। নামাজের মধ্যে যাদেরকে সালাম দিতে হয়, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সালামকে আহলে বাইত সহ সকল নেককার সালেহিন আল্লাহ তাআলার সকল প্রিয় বান্দাদের উপরে যে সালামটিকে বন্টন করে দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। মেরাজের মধ্যে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম দিয়েছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর সেই সালামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেছেন। আর সেটা শুধু নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখেননি, ওই সালামটিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সালিহিন আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দিদের উপরে এই সালামকে তিনি বন্টন করে দিয়েছেন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সুতরাং নামাজের মধ্যে তাদেরকে আমরা স্মরণ করি, অবশ্যই তাদেরকে শুধু নামাজের মধ্যে স্মরণ করলে হবে না, নামাজের বাইরেও তাদেরকে স্মরণ করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদের জন্য নিজেদের জান, নিজেদের সম্পদকে ত্যাগ করতে হবে। শুধু আমি নামাজ আদায় করছি, অবশ্যই আপনাকে নামাজ আদায় করতে হবে, আপনার সমস্ত বন্দেই করতে হবে। আল্লাহ পাক নামাজও পড়তে বলেছেন, সাথে সাথে যাকাতের কথাও বলেছেন। কেন? কারণ আপনাকে নামাজের মধ্য দিয়ে আল্লাহ পাকের স্মরণ করতে হবে, জিকির করতে হবে এবং নিজের সম্পদকেও আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে হবে।
সেজন্য আমাদেরকে নামাজের মধ্যে যেমন ভাবে আহলে বাইতের কথা বলি, আহলে বাইতের স্মরণ করি, নামাজের বাইরেও আহলে বাইতদেরকে আমাদেরকে স্মরণ করতে হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আহলে বাইতকে ভালোবেসেছেন, আহলে বাইতের ভালোবাসার কথা বলেছেন এবং আহলে বাইতদেরকে যারা ভালোবাসেন তাদের কথাও নবীজি বলেছেন, আল্লাহ তুমি তাদেরকেও ভালোবাসো। আল্লাহ পাক আমাদের সকলকে আহলে বাইতদেরকে ভালোবাসার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আহলে বাইতদের পথে চলার, তাদের আদর্শকে গ্রহণ করার এবং আল্লাহ আউলিয়ায়ে কেরামদেরকে ভালোবাসা, তাদের আদর্শকে গ্রহণ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাআনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ZNS Islamic Media.